সো গাইস, আজকে আমি চলে গিয়েছিলাম ঠাকুর দেখতে, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখানো যাক, ঠিক আছে? আমি কিন্তু আজকে অনেকগুলো ঠাকুর দেখেছি, ঠিক আছে? সেগুলোই কিন্তু তোমাদেরকে দেখাবো। আর কেউ কিন্তু খারাপ মাইন্ডে নেবে না, কিসের জন্য আমি একটু একটু করে দেখাচ্ছি, স্কিপ করে করে মানে দেখিয়েছি। আর যদি পুরো ভিডিওগুলো মানে দেখাতাম তাহলে কিন্তু মানে অনেক বড় হয়ে যেত, ঠিক আছে? এই জন্য কিন্তু ছোটো করেই করেছি তোমাদের মানে দেখানোর স্বার্থে, তোমরা মানে তাড়াতাড়ি দেখতে পারো, এই জন্য কিন্তু আমি সবটাই দেখিয়েছি, কিন্তু একটু একটু করে, ঠিক আছে বন্ধুরা? তো চলো তাহলে যাওয়া যাক। প্রথমে যে ঠাকুরটা দেখিয়েছি সেটা কিন্তু খুব সুন্দর ঠাকুর আর খুব ফেমাস ঠাকুর, ঠিক আছে? তারপরে এই মন্দির মন্দিরটা দেখছো, দেখতেই পাচ্ছ কত সুন্দর মন্দির। আর এই মন্দিরের যে ঠাকুরটা, এটা কিন্তু মানে খুব খুব ফেমাস। কিসের জন্য আমাদের এইখানে মানে এবার এক নম্বর টপে আছে, কিসের জন্য? এটা বাঁশ পাতা দিয়ে তৈরি হয়েছে ঠাকুরটা, ঠিক আছে? তোমাদের লুকটা দেখিয়ে দিচ্ছি, ঠাকুর লুকটা দেখো শুধু জাস্ট। আর দেখে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে বন্ধুরা? কমেন্ট না করলে কিন্তু আমি কিছুই বুঝতে পারবো না। আর আমাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করবে। আজকে দেখতেই পাচ্ছ আমি সপ্তমীতে সাদা ড্রেস পরেছিলাম, আর তোমাদের পুরো লুকটা পরে একটু দেখিয়ে দেবো, ঠিক আছে? আর এই দেখতে পাচ্ছ কত সুন্দর আলো ঝলমল ঝলমল করছে, সেগুলোও কিন্তু আমি স্কিপ করে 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 নিয়েছি, ঠিক আছে, ভিডিওর ক্ষেত্রে তোমাদের মানে দেখতে ভালো লাগবে বলে। তো যাই হোক না কেন বন্ধুরা, আরেকটা প্যান্ডেলে চলে এলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর প্যান্ডেলটা। তার মধ্যে কিন্তু ঢুকে গেলাম, ঠিক আছে? ঢুকে গিয়ে কিন্তু তোমাদের ঠাকুরটা দর্শন করালাম। দর্শন করানোর পর আমাকে একটু দর্শন করে নাও তোমরা, ঠিক আছে? যাই হোক, তারপরে কিন্তু আমি প্রণাম করে বেরিয়ে পড়লাম। আর একটা ঠাকুর মানে পাশে এটা, তো যাই হোক এই পাশের ঠাকুরটাও কিন্তু তোমাদের জন্যই। তো এইটাও কিন্তু খুব ফেমাস ঠাকুর, ঠিক আছে? খুব সুন্দর, মানে অনেক বছর ধরে পূজিত হচ্ছে আমাদের এই ঠাকুরটা। তো যাই হোক, এই ঠাকুরটা আমি দেখতে আসেই আসি, তো প্রণাম করে কিন্তু বেরিয়ে পড়লাম। আর প্যান্ডেলটা একটু দেখিয়ে দিচ্ছি। প্যান্ডেলটা অত ভালো করে না, বাট কিন্তু করে। আর এইটা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কত সুন্দর প্যান্ডেল, মানে প্যান্ডেলের দিক থেকে কিন্তু মানে আমার কাছ থেকে তো নাম্বারে নাম্বার মানে একশোতে একশো পেয়েছে। যাই হোক, মানে খুব সুন্দর ঠাকুর দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু আমি একটু এই যে বেলুনগুলো উঠছিলো কিন্তু একটু মজা করে নিলাম, ঠিক আছে? তারপরে চলে এলাম এস বি এস, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এইখানে কিন্তু অবভিয়াসলি ঠাকুর ভালো করে, ঠিক আছে? তোমাদেরকে দেখায়, দর্শন করায়। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর ঠাকুর করেছে। এখনও ঠাকুরটাকে দর্শন করনি, জাস্ট দর্শন করে নাও। আমি হালকাই নিয়েছি। আর এখানে প্রচণ্ড একটু ভিড় ছিল কি না, এই জন্য কিন্তু মানে তাড়াতাড়ি বেরিয়ে পড়ছিলাম। তো আমার সব জায়গাতেই যেতে হবে, মানে সব জায়গাকার ভিডিও কিন্তু নিতে হবে, এই জন্য কিন্তু একটু একটু করেই আমি দেখাচ্ছিলাম বন্ধুরা, ঠিক আছে? সত্যি তোমাদেরকে দেখাতে পেরে যে আমার এতটা ভালো লাগে কি বলবো, খুব খুব ভালো লাগে। আর তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, কমেন্টগুলো দেখলে না আমার মন প্রাণ সবই জুড়িয়ে যায়, ঠিক আছে? যে তোমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট আমি পাই। তো যাই হোক, তোমাদেরকে দেখাতে পেরে না আমার মনটা খুবই ভালো লাগে। যাই হোক, আর এইটা হচ্ছে আমাদের মানে রঘুনাথগঞ্জ মানে জঙ্গিপুরের নাম্বার ওয়ান পজিশনে আছে ঠাকুরটা, এটা হচ্ছে টাউন ক্লাব। এই টাউন ক্লাবের ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয়, ঠিক আছে? দেখতেই পাচ্ছ, তোমাদের ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি, এ দেখো। আর যাই হোক, এবার কিন্তু আমি বেরিয়ে পড়ছি, যেহেতু আমার প্রচণ্ড তাড়া বন্ধুরা, ঠিক আছে? একটা জায়গাতে আমার ইভেন্ট পার্টি আছে, তো ওইখানে যেতেই হবে আমার। তো আমি তাড়াতাড়ি করে কিন্তু মানে ভিডিওগুলো স্কিপগুলো তুলছিলাম। যাই হোক, এখন কিন্তু বাড়ি ফেরার ফেলা। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা ভালো থাকলে আমি ভালো। আজকের মতন বাই বাই করে দিচ্ছি, নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থাকো, বাই বাই।